হ্যালো গাইস, তো আমি আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে থিম্বল হ্যাক, নতুন আপডেট করছি এটা। তো এটা অনলি ওয়ার্কিং করবে প্রোমো কোড ইউজারের জন্য। যারা আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলে তাদেরই এটা ওয়ার্কিং করবে, আর যাদের আগের অ্যাকাউন্ট আছে আমার প্রোমো কোড দিয়ে খুলছে তাদের কিন্তু এটা ওয়ার্কিং করবে না। এটা অনলি নিউ অ্যাকাউন্টে ওয়ার্কিং করবে। যারা নতুন অ্যাকাউন্ট খুলবে, এই ডিপোজিট করবে, তাদের কিন্তু এটা ওয়ার্কিং করবে, বাকি মানুষের এটা ওয়ার্কিং করবে না। যারা এই হ্যাকটা দিয়ে খেলবা তারা প্রোমো কোড দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলবা, ডিপোজিট করবা, দেন গেম প্লে করবা, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং করবে, আর না হলে এটা ওয়ার্কিং করবে না। তো এটা কিভাবে সেট আপ করতে হয় সব কিছু আমি দেখাই দিব। তোমরা এখানে আমার এইটা দেখো, ব্যালেন্সটা দেখো, পঁচানব্বই হাজার, আহা পঁচানব্বই হাজার পাঁচশো টাকা আছে। ওকে, তোমরা এটা দেখা রাখো, আমি গেম প্লে করবো এখনই। তো তোমরা চলে যাবে ওই সে যে অ্যাপ্লিকেশনটা দিব ওই অ্যাপ্লিকেশনে। তো এইখানে আসার পরে এখানে তোমরা পাসওয়ার্ডটা দিবা। তো এখানে পাসওয়ার্ডটা হচ্ছে টুটুল। তো তোমরা এখানে টুটুল পাসওয়ার্ডটা দেওয়ার পর এটা কানেক্ট হয়ে যাবে। তো আমি এখানে এই যে পাসওয়ার্ডটা দিয়ে দিছি, পাসওয়ার্ড দেওয়ার পরে তোমরা এখানে লগ ইন, লগ ইনে ক্লিক করবে, তাহলে কিন্তু লগ ইন হয়ে যাবে এটা। ওকে, তো এই দেখাই দিতেছি, এখানে যতবার আসবে এইখানে ততবারই ক্লিক করবা, আর নাহলে কিন্তু এটা কানেক্ট হবে না। তো দেখো আমি এখানে বারবার ক্লিক করে দিতেছি। পাসওয়ার্ড রং, ও সরি, এটা পাসওয়ার্ড ওপি হবে, আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করছি। তো এখানে ওপি দিয়ে দিলাম, পাসওয়ার্ড এটাই। তো আবারও সেম টু সেম ক্লিক করব, হ্যাঁ হয়ে গেছে। তো এইখানে আসার পরে তোমরা কি করবা, উপরে যে আমার এই যে লোগোটা দেখাই যাইতেছে, গোল যে লোগোটা, তোমরা এই লোগোতে ক্লিক করবা, তাহলে কিন্তু এই হ্যাকটা হ্যাকটা লাইগে যাবে। তো আমি এই যে লোগোতে ক্লিক করব এখনই। তো ক্লিক করার পরে কিন্তু এটা মেন পেজে চলে যাবে। এই যে ক্লিক করছি, এখন কিন্তু চলে যাবে মেন পেজে। এই দেখো চলে আসছে। তো এইখানে আসার পরে তোমরা সরাসরি চলে যাবা গেমে। তো গেমে যাওয়ার পরে তোমরা এখান থেকে ওই যে টু বল এইখানে সিলেক্ট করে দেন তোমরা গেম প্লে করবা। ওকে, তো আমি টু বলে দিয়ে দিছি, আর আমার ব্যালেন্সটা দেখে রাখো। এইখান থেকে আমি এখন গেম প্লে করব। তো এই দেখো আমি এখান থেকে স্টেক করে দিলাম। তো এখান থেকে স্টেক করার পর এখন চলে যাব আমি অ্যাপে। অ্যাপে আসার পরে এখানে এই যে শো বাটন, এই শোতে ক্লিক করতে হবে। এইখানে শোতে আমি এখন ক্লিক করবো। এই দেখো এখন কিন্তু আমার এক নম্বরে শো করছে। এই যে আমার লোগোটা যেখানে শো করবে সেইখানেই কিন্তু বলটা থাকবে। তো এখন আমি চলে যাব আবার গেমে। তো গেমে যাওয়ার পরে আমি কিন্তু এক নম্বরে ক্লিক করব। এখন কিন্তু এইখানে কিন্তু এক নাম্বারেই কিন্তু বলটা আছে। তো আমি এখন যদি এক নাম্বারে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমি উইন হয়ে যাব। ওকে, তো এই দেখো আমি এখানে এক নাম্বারে ক্লিক করে ফেলছি। তো দেখো ডান, উইন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। তো তোমরা যারাই খেলো, তোমরা এখন আমার ব্যালেন্সটা দেখো। ওকে, আমি যেখানে দেখাইছি ওইখানে কিন্তু আমার এটা এই কাজ করছে। তো তোমরা যারা খেলবা নতুন অ্যাকাউন্ট খুলবা প্রোমো কোড দিয়ে তারপরে খেলবা। ওকে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।